দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাস, বাংলাদেশ ব্যাংকে তখন বিদেশি মুদ্রার প্রায় আট বিলিয়ন ডলার জমা ছিল। কিন্তু এক রাতে একটি ঘটনা ঘটল যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিল। একটি হ্যাকার গ্রুপ বাংলাদেশ ব্যাংকের সুইফট সিস্টেমে ঢুকলো এবং ফিলিপাইনের ব্যাংক আর ক্যাসিনোর মাধ্যমে প্রায় আট কোটি দশ লক্ষ টাকা চুরি করে নিল। কিন্তু এখন প্রশ্ন হলো, কে বা কারা এই আক্রমণ চালালো আর কিভাবেই বা তারা বিশ্বের অন্যতম নিরাপদ ব্যাংকিং সিস্টেমকে ভেদ করলো, এবং এর পিছনে কি জড়িত ছিল কোনো আন্তর্জাতিক গ্রুপ নাকি কোনো রাষ্ট্রীয় শক্তি? এই ঘটনাটি আজও রয়ে গেছে রহস্য, ষড়যন্ত্র আর অদৃশ্য শক্তির আড়ালে। এই রহস্যের পুরো কাহিনী জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে ঢোকার জন্য হ্যাকাররা কোনো তাড়াহুড়া করেনি। তারা ধীরে ধীরে মাসের পর মাস ধরে এক নিখুঁত পরিকল্পনা সাজায়। প্রথমেই হ্যাকার গ্রুপ কিছু ব্যাংক কর্মীদের টার্গেট করে। তাদের কাছে পাঠানো হয় সাধারণ কিছু ইমেইল, যার ভিতরে লুকোনো ছিল বিপজ্জনক ফিশিং লিঙ্ক। কেউ একবার সেই লিঙ্কে ক্লিক করলেই তারা সরাসরি ব্যাংকের নেটওয়ার্কে ঢুকে পড়ে। এরপর শুরু হয় আসল খেলা। তারা ভেতরে ম্যালওয়্যার বসিয়ে দেয়, যা নিঃশব্দে প্রতিটি কম্পিউটার, প্রতিটি পাসওয়ার্ড, এমনকি প্রতিটি লেনদেন পর্যবেক্ষণ করত। এমনকি এই হ্যাকার গ্রুপ এতটাই নিখুঁতভাবে কাজ করে যে ব্যাংকের প্রিন্টার পর্যন্ত নিয়ন্ত্রণ নিয়ে নেয়। ফলে সন্দেহজনক কোনো লেনদেন হলে সেটা কাগজে প্রিন্ট হয়ে কারো চোখে পড়ার সুযোগই ছিল না। মাসের পর মাস ধরে তারা অদৃশ্য অতিথির মতো ব্যাংকের সিস্টেমে লুকিয়েছিল। এই হ্যাকার গ্রুপ মাসের পর মাস ব্যাংকের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি লেনদেন খেয়াল করছিল আর সঠিক মুহূর্তের অপেক্ষা করছিল একেবারেই চূড়ান্ত আঘাত হানার জন্য। দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসের সেই রাতটা বাংলাদেশ ব্যাংকের ইতিহাসে যেন এক দুঃস্বপ্নের অধ্যায়। মাসের পর মাস নিখুঁত পরিকল্পনার পর অবশেষে হ্যাকাররা চালালো তাদের সবচেয়ে ভয়ঙ্কর আঘাত। এই হ্যাকার গ্রুপের মূল লক্ষ্য ছিল ব্যাংকের সুইফট সিস্টেম, যেটাকে সেই সময় পৃথিবীর সবচেয়ে নিরাপদ লেনদেন নেটওয়ার্ক ধরা হতো। কিন্তু সেই রাতেই অদম্য সুরক্ষা মুহূর্তেই ভেঙে পড়ল। হ্যাকাররা ব্যাংকের সুইফট সিস্টেমে ঢুকে একসাথে পঁয়ত্রিশটি ভুয়া ট্রানজেকশনের নির্দেশ পাঠায়, যেখানে মোট টাকার অঙ্ক দাঁড়ায় প্রায় এক বিলিয়ন ডলার। এই ভুয়া অনুরোধগুলো সরাসরি পাঠানো হয় নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে, যেখানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিরাপদে রাখা ছিল। অর্থাৎ হ্যাকাররা এমনভাবে পরিকল্পনা করছিল যাতে এক ঝটকায় বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে অবিশ্বাস্য পরিমাণ অর্থ বিদেশে সরিয়ে ফেলা যায়। পুরো ঘটনাটি ছিল শ্বাসরুদ্ধকর। তারা জানতো সহজ পথে টাকা পাঠালে ধরা পড়বে, তাই তারা তৈরি করে এক অদ্ভুত গোলকধাঁধা। প্রথমে টাকা পাঠানো হয় শ্রীলঙ্কার শালিকা ফাউন্ডেশনের অ্যাকাউন্টে। সবকিছুই নিখুঁত ছিল, কিন্তু তখনই ঘটে মহা দুর্ঘটনা। মাত্র একটি বানান ভুল। ফাউন্ডেশনের জায়গায় হ্যাকাররা লিখে ফেলে ফাউন্ডেশন। এই ছোট ভুলটি তাদের কপালে কাল হয়ে দাঁড়ায়। শ্রীলঙ্কার ব্যাংক লেনদেন আটকে দেয়। সামান্য ভুল, কিন্তু বাংলাদেশকে বাঁচিয়ে দিল একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ক্ষতি থেকে। কিন্তু এইদিকে ফিলিপাইনে খেলা জমে ওঠে। সেখানে টাকা ঢুকে পড়ে আরসিবিসি ব্যাংকের কয়েকটি ভুয়া অ্যাকাউন্টে। এরপর এই টাকা চলে যায় সোজা ক্যাসিনোতে, কারণ তখন ফিলিপাইনের আইনে ক্যাসিনো ছিল এক ধরনের সেফ জোন, যেখানে মানি লন্ডারিং ট্র্যাক করার কোনো নিয়মই ছিল না। মানে এখানে টাকা ঢুকলেই সেটা অদৃশ্য হয়ে যায়, কেউ জানতে চায় না এটা কোথা থেকে এসেছে আর কার হাতে যাচ্ছে। ক্যাসিনোতে এসে ডলারগুলো রূপ নিল চিপসে, চিপস থেকে আবার ফেরত এলো নগদে, তারপর অদৃশ্য হয়ে গেল এমন সব গোপন চক্রে যেখান থেকে আর খুঁজে পাওয়া সম্ভব হয়নি। এভাবেই হ্যাকাররা সফলভাবে পাচার করে একাশি মিলিয়ন ডলার, আর বাংলাদেশ কেবল রক্ষা পেল ভাগ্যের জোরে, কারণ একটি সাধারণ বানান ভুল হয়ে উঠেছিল কোটি কোটি ডলারের ঢাল। শুরুর দিকে যখন এই খবর ছড়িয়ে পড়ে সবাই ভেবেছিল নিশ্চয়ই এটি বড়সড় কোনো আন্তর্জাতিক অপরাধের চক্র, কারণ এত বড় একটি হ্যাক একা বা ছোট কোনো দলের পক্ষে করা সম্ভব নয়। কিন্তু তদন্ত যত এগোতে থাকে ততই বেরিয়ে আসে আসল সত্য।
এই ঘটনার পিছনে ছিল উত্তর কোরিয়ার ভয়ঙ্কর হ্যাকার গ্রুপ ল্যাজারাস গ্রুপ। এই গ্রুপকে অনেকেই বলে সাইবার সৈন্য দল, মানে তারা শুধু নিজেদের জন্য নয়, পুরো উত্তর কোরিয়া সরকারের জন্য কাজ করে। এই গ্রুপের প্রধান কাজ ছিল বিভিন্ন দেশ থেকে বৈদেশিক মুদ্রা চুরি করা এবং ব্যাংক আর ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ হ্যাক করে টাকা হাতিয়ে নেওয়া, আর সেই চুরি করা অর্থ দিয়ে উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালানো। এই গ্রুপ এতটাই সংগঠিত ও শক্তিশালী ছিল যে তাদেরকে সাধারণ অপরাধী বা হ্যাকার বলে ভাবা যায় না। এরা হচ্ছে আসলে এক ধরনের সাইবার সৈনিক, যাদের ফুল মিশন হলো অন্য দেশ থেকে নিজেদের দেশের জন্য টাকা আনা। এফবিআই, জাতিসংঘ সহ একাধিক আন্তর্জাতিক সংস্থা পরবর্তীতে নিশ্চিত করে যে বাংলাদেশ ব্যাংক উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় পরিচালিত একটি পরিকল্পিত আক্রমণ। মানে এটা কোনো সাধারণ হ্যাকিং ছিল না, বরং এক দেশের সরকার আরেক দেশের ব্যাংককে টার্গেট করে লুটপাট চালিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো, বিশ্বের এত শক্তিশালী ব্যাংক থাকাতে হ্যাকাররা কেন বাংলাদেশ ব্যাংকের পিছু নিল? তদন্তে বেরিয়ে আসে এক হতবাক করা সত্য। বাংলাদেশ ব্যাংকের Cyber Security ছিল তখন ভয়াবহ দুর্বল অবস্থায়। তাদের কম্পিউটার ছিল একেবারেই পুরনো, সস্তা রাউটার দিয়ে চালানো হচ্ছিল কোটি কোটি ডলারের লেনদেন। এ যেন এক আন্তর্জাতিক মানের ব্যাংক নয়, বরং সাধারণ একটি অফিস। সাইবার আক্রমণ ঠেকানোর জন্য যে অ্যান্টিভাইরাস ব্যবহার করা হচ্ছিল তা বিশেষজ্ঞদের চোখে একবারেই খেলনা মাত্র। নিয়ম ছিল চব্বিশ ঘন্টা সিস্টেম মনিটরিং করার, কিন্তু বাস্তবে তা প্রায় অচল। রাতে কিংবা ছুটির দিনে সিস্টেমে কি হচ্ছে সেটা দেখার জন্য কেউই থাকতো না। এই সবগুলো ফাঁকফোকর একসাথে মিলিয়ে বাংলাদেশ ব্যাংকে হ্যাকারদের চোখে এক সহজ শিকারে পরিণত করেছিল। আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে লাজারাস গ্রুপ আঘাত হানে। এটা শুধু একটি ব্যাংকে ক্ষতিগ্রস্ত করেনি, বরং সরাসরি বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে আঘাত হেনেছিল। এভাবে একটি রাষ্ট্রের অর্থনীতি সাইবার হামলায় ধ্বংস হতে পারে, এই সত্যটাই গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, যা ব্যাংকিং জগতের ইতিহাসে কালো অক্ষরে লেখা হয়ে থাকবে। বাংলাদেশ ব্যাংক হ্যাক আমাদের চোখে আঙ্গুল দিয়ে শিখেছিল Cyber Security মানে শুধু IT ডিপার্টমেন্টের দায়িত্ব নয়, এটা আসলে জাতীয় নিরাপত্তার অংশ। আজকের দিনে যুদ্ধক্ষেত্র মানে শুধু সীমান্ত নয়, আসল যুদ্ধ লড়াই হচ্ছে ইন্টারনেটের অদৃশ্য দুনিয়ায়। এখানে বুলেট নয়, বরং কোটি কোটি ডলারই হচ্ছে অস্ত্র। এই ঘটনার পর গোটা বিশ্ব বুঝে গেল, দেশকে বাঁচাতে হলে শুধু সীমান্ত নয়, বরং ডিজিটাল দেওয়াল শক্তি করে তুলতে হবে। ভাবুন তো, যদি কোনো রাষ্ট্রীয় হ্যাকার গ্রুপ চাইলেই মুহূর্তে একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক খালি করে দিতে পারে, তাহলে আমাদের চারপাশে যে প্রতিদিন অদৃশ্য সাইবার আক্রমণ চলছে, আমরা কি সেগুলো আদৌ টের পাই? বাংলাদেশ ব্যাংক হ্যাক হয়তো কেবল শুরু ছিল, আর যেটা ঘটেছিল বাংলাদেশের সাথে কাল হয়তো অন্য কোনো দেশের সাথে ঘটবে। আর আমরা কি সত্যিই প্রস্তুত, নাকি আমরা সবাই অজান্তেই ঢুকে পড়ছি এক নতুন যুদ্ধক্ষেত্রে? এমন আরো অজানা চমকপ্রদ রহস্যময় সত্য কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন অজানা Earth চ্যানেলটিকে।